Narayanganj সিটি কর্পোরেশনের নগর ভবনে হামলা চালিয়েছেন অটোরিকশা চালকেরা। এ ঘটনায় সিটি কর্পোরেশনের স্টাফসহ অন্তত আটজন আহত হয়েছেন। এ সময় প্রায় দেড় ঘন্টা নগর ভবন অবরুদ্ধ করে রাখেন হামলাকারীরা। সোমবার বারো মে দুপুরে নগর ভবনে এই হামলার ঘটনা ঘটে। এ সময় দেশীয় অস্ত্র নিয়ে নগর ভবনের ভেতরে ঢুকে ব্যাপক হামলা ও ভাঙচুর চালায়। সিটি কর্পোরেশনের স্টাফরা হামলাকারীদের বাধা দিতে আসলে হামলা চালায় তারা। এ সময় তাদের পিটিয়ে কুপিয়ে আহত করেন অটোচালকরা। হামলায় গুরুতর আহতরা হলেন সিটি কর্পোরেশনের সুপারভাইজার সম্রাট ইসলাম, যানজট নিরসন কর্মী শাওন, লিটন, পলাশ। এর আগে গ্রিন অ্যান্ড ক্লিন Narayanganj এর অংশ হিসেবে ও শহরে যানজট নিরসনে মূল শহরের অটোরিকশা চলাচলে বিধিনিষেধ আরোপ করে জেলা প্রশাসন ও নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন। শহরের প্রবেশপথগুলোতে অনুমোদনহীন অটোরিকশা প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়। এদিকে বিগত কয়েক মাস যাবৎ শহরে অবাধ প্রবেশাধিকার চেয়ে আন্দোলন করছিল অটোরিকশা চালকরা। এর আগে চাষাড়ায় সড়ক অবরোধ ও নগর ভবন ঘেরাওয়ের মতো কর্মসূচি পালন করেছে অটোরিকশা চালকেরা। সোমবার দুপুরে এর জেরেই অটোচালকেরা নগর ভবনের সামনে আন্দোলন শুরু করেন। আন্দোলনের এক পর্যায়ে দেশীয় অস্ত্র নিয়ে নগর ভবনে হামলা চালায় তারা। হামলায় আহত ছাত্ররা জানান, তারা বিভিন্ন দাবিতে মানববন্ধন করছিল এবং সিটি কর্পোরেশনের কর্মীরা তাদের সহযোগিতা করছিলেন, কিন্তু হঠাৎ করেই অটোরিকশা চালকরা তাদের উপর চড়াও হয় এবং এলোপাতাড়ি মারধর শুরু করে। তারা আরও জানায়, হামলাকারীদের হাতে ধারালো অস্ত্র দেখা গেছে, যা পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তোলে। সিটি কর্পোরেশনের কর্মকর্তা জানান, এর আগেও তাদের বিরুদ্ধে যাত্রী হয়রানি, অতিরিক্ত ভাড়া আদায় এবং সড়কে বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগ উঠেছে অটোচালকদের বিরুদ্ধে। আজকের এই ন্যাক্কারজনক হামলায় সাধারণ মানুষ এবং সিটি কর্পোরেশনের স্টাফদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী জাকির হোসেন জানান, কোনো ধরনের উস্কানি ছাড়াই এই হামলা করে হামলাকারীরা। তারা সন্ত্রাসী কায়দায় দেশীয় অস্ত্রসহ হামলা চালায় এবং আমাদের কর্মকর্তা কর্মচারী, ছাত্র প্রতিনিধিদের গুরুতর আহত করে।